যারা বৈধ পথে হালাল পন্থায় তাদের জীবনে সফলতা অর্জন করতে পেরেছে, অবশ্যই দেখবেন যে তাদের জীবনের পিছনে চোখের পানি ছিল। ভাই, সফলতা জিনিসটা কি এত সহজ? আপনি চাইলেই কি সফলতা পাবেন? আপনার জীবনে সফল হতে চান তাহলে দুইটা জিনিস আপনার লাগবে। এক হলো অভিজ্ঞতা লাগবে, আর দ্বিতীয় হলো আপনাকে ধৈর্য লাগবে। আর এই দুইটা মিলে যখন হয়ে যাবে আপনি সফল। আপনি খামার করবেন সফলতার লক্ষ্যে, আপনি খাঁচা করবেন এটাও সফলতার লক্ষ্যে। আপনি খাঁচা দিয়ে কি কি সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন, এই জিনিসগুলি আপনাকে খুব খেয়াল করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এই মুহূর্তে আমার লেয়ার প্রোডাকশনের মুরগির খামারের মধ্যে আছি। আমি লেয়ার মুরগির পাশাপাশি পুলেট মুরগি লালন পালনের সাথে জড়িত এবং ক্রয় বিক্রয়ের সাথেও আমি জড়িত। এই মুহূর্তে আমাদের খামারের মধ্যে কিছু নারিশ কোম্পানির রানিং সাদা মুরগি আছে, কিছু সিপি কোম্পানির 16 সপ্তাহ বয়স চলমান মুরগি আছে। যদি আপনাদের পুলেট মুরগি দিয়ে খামার করতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনি মুরগি নিতে পারেন। ডেসক্রিপশন এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এই ধরনের নিশ্চয়তা আমি দিতে পারবো বা আমার উপরে এইটুকু আশ্বস্ত আপনারা থাকতে পারেন যে আপনাদেরকে অ্যাকুরেট বয়সের মুরগি, সকল ভ্যাকসিনের মুরগি এবং শতভাগ সুস্থ মুরগি দিব এবং দেওয়ার পরক্ষণে আপনাদের রিভিউটা আমরা নেওয়ার চেষ্টা করব। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে দেশি খাঁচা এবং চায়না মডেলের খাঁচা, এই দুইটা খাঁচার মধ্যে কোনটা সবচাইতে ভালো এবং কোন খাঁচা দিয়ে আপনি সফল হইতে পারবেন সেই বিষয়গুলি নিয়ে আজকে কথা বলবো। আপনারা শুধু খালি সফলই হতে চান, ভালোই করতে চান। আমরা যদি ভালো করতে চাই, আমরা যদি সফল হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই সফলতার পথ বেয়ে যেতে হবে। আপনি আপনার চারপাশে অথবা আপনার সমাজে দেখবেন যে আপনার বন্ধুবান্ধবগুলিও যারা বৈধ পথে হালাল পন্থায় তাদের জীবনে সফলতা অর্জন করতে পেরেছে, অবশ্যই দেখবেন যে তাদের জীবনের পিছনে চোখের পানি ছিল, তাদের জীবনের একটা কঠিন একটা অন্তিম দিন পার করতে হয়েছে। আর তারা যেটাই করেছে, ব্যবসা বলেন, খামার বলেন, গার্মেন্টস ফ্যাক্টরি বলেন, কৃষি বলেন, তারা ছোট করে শুরু করছে, যেই কারণে কষ্ট জিনিসটা কি তারা এটা অনুভব করতে পারছে। আর এখান থেকে কিভাবে সফল হইতে পারবে সেই বিষয়টা ভালোভাবেই তারা কিন্তু উপলব্ধি করতে পারছে। এই জন্য তারা আজকে কিন্তু সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে হতে পারছে। আর আমরা যারা সফলতা ভাবতেছি যে আমরা সফল হব, সফল হব, সফল হব, ভাই সফলতা জিনিসটা কি এত সহজ? আপনি চাইলেই কি সফলতা পাবেন? অবশ্যই কখনোই পাবেন না। সফলতার লক্ষ্যে আপনাকে কাজ করতে হবে। আর যখনই আপনি কাজের মধ্যে থাকবেন, তখনই দেখবেন যে আস্তে আস্তে করে এখানে সফলতার যে কিছু কিছু লক্ষণ এটা আপনি পেতে থাকবেন। যেমন মনে করেন যে আমি এই পোলট্রি সেক্টরের মধ্যে আজকে ২৬ বছর যাবৎ জড়িত আছি। এই ২৬ বছরের ভিতরে আমাকে অনেক ক্ষতির সম্মুখীন হইতে হয়েছে। অনেক সময় অনেক মুরগি মারা গেছে, অনেক সময় আমি ব্যবসা বন্ধ করছি, অনেক সময় আমি ব্যবসা আবার চালু করছি, অনেক সময় সেটগুলো ভেঙে ফেলেছি, আবার নতুন করে সেটগুলো করেছি। তাই বলে কিন্তু হাল ছাড়ি নাই। হাল না ছাড়ে আমি কিভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারবো সেই দিকেই কিন্তু আস্তে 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 ধাবিত হচ্ছি। এখন আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সফলতার অনেকটাই ধার প্রান্তে। তারপরেও নিজেকে এবং নিজের সন্তানাদিকে, নিজের পরিবারবর্গকে সফলতার লক্ষ্যে এখনো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। এই যে আমি ভিডিওটা করতেছি, এটা কি মনে করেন আমার সফলতার জন্যই করতেছি? এই যে আপনি আমাকে দেখছেন, আপনি আমাকে শুনছেন, আমার কথাবার্তাগুলো শুনছেন, সেইগুলি আপনি শুনে যেমন এখান থেকে বাস্তব কিছু অভিজ্ঞতা নিতে পারবেন, আর আমি কিন্তু এই অভিজ্ঞতা সঞ্চার করে সেই অভিজ্ঞতার আলোকেই আপনার সাথে কথা বলতেছি। আর আমার যদি অভিজ্ঞতা না থাকতো তাহলে কিন্তু আজকে আপনাকে এই গল্প শোনাতে পারতাম না, সম্ভব হতো না। দীর্ঘ সময় যাবত এই বিষয়ে কথাবার্তা বললাম, সফলতা কি জিনিস। আসলে আপনি ব্যর্থ নয়, আপনি সফল হওয়ার লক্ষ্যে ধৈর্যের সাথে আপনাকে মোকাবেলা করতে হবে। আপনার জীবনে সফল হতে চান তাহলে দুইটা জিনিস আপনার লাগবে, এক হলো অভিজ্ঞতা লাগবে, আর দ্বিতীয় হলো আপনাকে ধৈর্য লাগবে। আর এই দুইটা মিলে যখন হয়ে যাবে আপনি সফল। এই জন্য সফলতার লক্ষ্যে আপনারা কাজ করবেন। তো আজকে যে জিনিসগুলি নিয়ে আমরা কথা বলতেছিলাম, যে এই গত কয়েকদিন আগে আমি একটা চায়না মডেলের খাঁচার ফ্যাক্টরির মধ্যে আমি গিয়েছিলাম। যাওয়ার পরিশেষে আমি মোটামুটি অভিভূত হয়ে গেছি যে এখানে কত সুন্দর করে যে চায়না মেশিন দিয়ে অটো তারা জ্বালাইটা দিচ্ছে। তো আপনি চায়না মডেলের খাঁচা বাংলাদেশের অনেক জায়গার মধ্যে পাবেন, যত্রতত্র পাবেন। যারা বাংলাদেশে আমাদের দেশীয় মডেলের খাঁচাগুলি তৈরি করতো, এই মেশিন দিয়েই তারা এই চায়না মডেলের খাঁচাগুলি তৈরি করতেছে। এখন ব্যাপারটা হলো আপনাকে আগে যাচাই বাছাই করে নিতে হবে তাদের যে মেশিন, এই মেশিনে যে জ্বালাইগুলো হয় এতে করে এই যে কেবলের মধ্যে যে গ্যালভানাইজ থাকে এটা নষ্ট হয় এবং অনেক জায়গার মধ্যে ঝালাই পড়ে না, ছুটে যায়। আর চায়না মডেলের মেশিন দিয়ে যে একসাথে অনেকগুলি খাঁচা যে আপনার জ্বালাই হচ্ছে, এতে করে গ্যালভানাইজও নষ্ট হয় না এবং জ্বালায়ও কোনো সমস্যা হয় না। এই জন্য আপনি খামার করবেন সফলতার লক্ষ্যে, আপনি খাঁচা করবেন এটাও সফলতার লক্ষ্যে। আপনি খাঁচা দিয়ে কি কি সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন, এই জিনিসগুলি আপনাকে খুব খেয়াল করতে হবে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই, এই যে আধুনিক মডেলের যে খাঁচাগুলো আমরা ব্যবহার করতেছি, চায়না মডেলের খাঁচা, এই চায়না মডেলের খাঁচাগুলি আপনারা দেখতে পারতেছেন যে আমাদের খামারের মধ্যে সকল কিছুই কিন্তু এইখানে চায়না মডেলের খাঁচা। এইখানে দেখেন, এই যে দূরে দেখা যাচ্ছে যে কন্ট্রোল বক্সের মধ্যে পানি থাকে, এই যে নিপেল দিয়ে কিন্তু পানি আসতেছে। আর আপনারা অনেকেই ভাবেন এই নিপেল থেকে মুরগি তৃপ্তি সহকারে পানি খেতে পারে না, এটা একেবারেই ভুল ধারণা। এইখানে আপনি নিপেলের মধ্যে যখন মুরগি ঠোঁটটা টাচ করে তখন দেখবেন যে অটোমেটিকলি যে পানিগুলি গড়িয়ে পড়তেছে। তার যতটুকু চাহিদা আছে সে ততটুকু পানি কিন্তু নিপেল থেকে খাচ্ছে, তার কোনো অংশেই কমতি নাই। আর এই যে পাইপের মধ্যে যে পানিটা আপনার আছে, এইটা কতটুকু নিরাপত্তা দিচ্ছে আপনি দেখেন। এইখানে কোনো পাখির পায়খানা যেতে পারতেছে না, এইখানে ইঁদুরের পায়খানা যেতে পারতেছে না, এই পানির পাইপের মধ্যে আপনার ইঁদুর হাঁটাহাঁটি করতে পারতেছে না, মুরগির শরীরের মধ্যে যে কিছু ময়লা আছে এই পানির মধ্যে যেতে পারতেছে না, এবং খাবারের কিছু অবশিষ্টাংশ অনেক সময় দেখবেন যে আমরা খোলা পাইপের মধ্যে যারা আমরা ব্যবহার করে থাকি এইগুলা আপনার ময়লা হয়ে যায়, শেষে দেখবেন যে কষকষ হয়ে যায়। আর এই পাইপের মধ্যে কিন্তু এটা হচ্ছে না। এই যে নিপেল থেকে পানি খাওয়ার ফলে অনেকটা শুদ্ধ পানি তারা পান করতে পারতেছে। এইটা মুরগির সুস্থতার একটা লক্ষণ। আপনি সাধারণ একটা খামারে 2000, 4000, 5000 মুরগি আপনার আছে, আপনি বলতেছেন যে এখান থেকে মুরগি তৃপ্তি সহকারে পানি খেতে পারতেছে না। তাহলে এই যে কোম্পানিরা যে লক্ষ লক্ষ মুরগি পালন করতেছে, তারা কি খোলা পাইপের মধ্যে পালন করতেছে? অবশ্যই না, তারা নিপেল সিস্টেমে পানি খাওয়াচ্ছে। আমরা এই আধুনিক যুগে যদি এখনো আমরা অ্যানালগের মধ্যেই পড়ে থাকি, তাহলে আমরা তো সফলতার দিকে আমরা ধাবিত হতে পারবো না। এই জন্য প্রিয় খামারিবৃন্দ, আমরা যেভাবে সফলতা অর্জন করতে পারবো সেই সফলতার লক্ষ্যমাত্রা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো এই যে নিপেলের একটা সুবিধা যেটা, এটা আপনাদেরকে বললাম যে এইখান থেকে অবশ্যই মুরগি ভালো একটা পানি খেতে পারতেছে। আরেকটা ব্যাপার হলো, এই যে খাবারের পাইপগুলো আপনারা দেখতে পারতেছেন, এই খাবারের পাইপ থেকে মুরগি ইচ্ছা করলেও কোনোভাবেই খাবারগুলি নষ্ট করা কোনোভাবেই সম্ভব না। এখানে এই পাইপগুলি এত সুন্দর। আর অ্যানালগ খাঁচার পাইপগুলো দেখবেন একবারে লক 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 করতেছে, একটু শক্ত কোনো হোঁচট খাইলে এই পাইপগুলো ভেঙে যাচ্ছে। আর চায়না মডেলের খাঁচার সাথে যে পাইপগুলো দিচ্ছে এটা অনেক মজবুত, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর এখানে কাজ করাও অনেক সুবিধা। এই হলো একটা সুবিধা। আরেকটা সুবিধা হলো আমি আপনাদেরকে বলবো যে মুরগিটা যখন ডিম যখন পারে, এই জায়গার মধ্যে যখন ডিমটা আসে তখন এই মুরগির এই নিচে দিয়া মাথা বের করে এই ডিমটা আর স্পর্শ করতে পারে না। এই স্পর্শ না করতে পারার কারণে মুরগি ডিম ভাঙতে পারে না। এই যে আমাদের খাঁচার নিচে দেখবেন যে কোনো ডিমের খোসা নাই, মানে মুরগি ডিমের নাগাল পায় না, সে ভাঙবে কি করে? এটা কখনোই সম্ভব না। এটা আপনার একটা সেভের বিষয়। আর আমাদের দেশীয় প্রযুক্তির যে খাঁচাটা আছে, এই খাঁচা দিয়ে আপনি সর্বোচ্চ ভালোভাবে সুন্দরভাবে আপনি তিনটা বেস লালন পালন করতে পারবেন।
আর চায়না মডেলের খাঁচা দিয়ে আপনি 5টা বেস লালন পালন করতে পারবেন, এরপরেও দেখবেন যে এখানে জং ধরে না। আর দেশীয় প্রযুক্তির খাঁচার মধ্যে আপনি যতই রং লাগান আর যতই আলকাতরা লাগান, এখানে সকল জায়গার মধ্যে আপনি রং বা আলকাতরা আপনি পৌঁছাইতে পারবেন না, এই জন্য এখানে জং ধরেই। আর এই চায়না প্রযুক্তির খাঁচা যে স্ট্যান্ডগুলি দেখতে পারতেছেন, এইগুলিও গ্যালভানাইজ করা, এখানে কোনো ধরনের জং আসবে না। জং যদি না আসে তাহলে আপনার খাঁচা কিভাবে নষ্ট হবে? খাঁচার দামের মধ্যে দেখবেন যে খুব একটা বেশি তারতম্য বা খুব একটা বেশি পার্থক্য এরকম না। আপনার লাল মুরগি 72 পিস মুরগির যে খাঁচাটা, এটা অবশ্যই আপনি 15 থেকে 15,500 টাকার নিচে প্রতি ইউনিট খাঁচা আপনি বানাতে পারবেন না। আর চায়না মডেলের যে অত্যাধুনিক যে খাঁচাটা, এটা যদি 1000 মুরগির খাঁচা যদি আপনি তৈরি করেন, 14 সেট খাঁচা যদি আপনি নেন, তাহলে সর্বোচ্চ দাম পড়বে 15,000 টাকা। এটাও তো আপনার সেভ হলো, এখান থেকে আপনার মোটামুটি বেশ একটা সেভ হলো। এরপরে আপনার দুইটা বেস অতিরিক্ত আপনি লালন পালন করতে পারলেন, তাহলে এটা কি আপনার সেভ না? আপনি এই আধুনিক মডেলের চায়না খাঁচার মধ্যে যদি আপনি মুরগি লালন পালন করেন এবং নিপেল থেকে যদি পানি খায়, পানি দেওয়া নিয়ে আপনার কোনো টেনশন নাই। আপনি ইচ্ছা করলে যে 1 ঘন্টার ভিতরে 10 বার আপনি পানি পরিবর্তন করে দিবেন, এটা সম্ভব। শুধু খালি এই যে দেখেন যে চাবিটা ঘুরাইলেই পানিগুলা কি সুন্দর পড়ে যাচ্ছে। এইখানের পাইপের মধ্যে যত ধরনের পানি আছে সব পানিগুলি আপনি 2 মিনিটের মধ্যে ফেলে দিয়ে আবার ঠান্ডা পানিটা আপনি দিতে পারতেছেন। এই যে এখন একটা প্রচন্ড রকম গরম চলতেছে, এই গরমের মধ্যে আমাদের শেডের মধ্যে দেখেন আপনি কোনো ফ্যান নাই, কারণ হলো সাদা মুরগিতে এমনিও তাপ সহনশীল মুরগি, এটা বেশ তাপ সইতে পারে। এই সাদা মুরগি লালন পালন যে কতগুলি দিক আছে আপনারা দেখবেন যে এটা তাপ সহনশীল। এটা এই যে দেখতে পারতেছেন যে এখানে যদি লাল মুরগি হইতো তাহলে সর্বোচ্চ 4 পিস মুরগি ধরতো, আর এখানে সাদা মুরগি আছে 5 পিস মুরগি এখানে আছে। তো যেখানে আপনার 96 পিস যদি লাল মুরগি ধরে, 120 পিস সাদা মুরগি। এই যে অল্প জায়গার মধ্যে আপনি বেশি মুরগি এখানে ধরলো, তার মানে সকল দিক দিয়ে আপনার সেভ হলো। লাল মুরগির জন্য গড়টা মোটামুটি অনেক লম্বা আপনাকে করতে হবে, আর সাদা মুরগির জন্য গড়টা একটু দৈর্ঘ্য কম দিলেই চলে। তাপ সহনশীল, দীর্ঘদিন প্রোডাকশন ধরে রাখে, কম খাবার খেয়ে ডিম দেয়। আর এরা যদি ভাইরাস সংক্রান্ত কোনো ডিজিজে আক্রান্ত হয়ে থাকে তাহলে এটা রিকভারি করে নতুন যখন সুস্থ হয় মুরগিটা, তখন পুনরায় সেই ভালো প্রোডাকশনের মধ্যে যায়। লাল মুরগিগুলি এই ভালো প্রোডাকশনের মধ্যে নেওয়া যায় না। তো অনেক জায়গার মধ্যে অনেকেই লাল মুরগি পালন করে থাকেন, অনেকেই সাদা মুরগি পালন করে থাকেন। তো আপনারা যারা লাল মুরগি লালন পালনের সাথে জড়িত, যদি আপনাদের এলাকার মধ্যে সাদা ডিম যদি বিক্রি করার মতো পরিবেশ থাকে, তাহলে আপনি 1000 মুরগি অবশ্যই লালন পালন করতে পারেন।
আর আমাদের দেশের মধ্যে অনেক তরুণ তরুণী আছে, বেকার যুবক যুবতী আছে, অনেকের বাড়িতেই পরিত্যক্ত ঘর আছে। আপনি যদি ইচ্ছা করেন 50 পিস মুরগি নিতে পারেন, 100 পিস মুরগি নিতে পারেন। আপনি ট্রায়াল করেন, এখান থেকে যদি দেখেন যে সফল হওয়া সম্ভব, তখন আপনি বড় করে শুরু করেন। ভাই, ব্যবসা আপনি ছোট করে শুরু করবেন, এই ব্যবসা একদিন বড় হবে। আর যদি শুরু থেকেই বড় করেন তাহলে ব্যবসা আপনি হয়তো বা পরিচালনা করতে পারবেন না, হুঁচট খেয়ে আপনি পড়ে যাবেন। এই ব্যবসার মধ্যে লস আপনাকে গুনতে হবে। এই জন্য আমরা বলবো যে আপনার প্রাথমিক পুঁজিটা হলো আপনি অভিজ্ঞতা নেবেন এবং ছোট করে শুরু করবেন। এইখান থেকে যখন আপনি অভিজ্ঞতা সঞ্চার করবেন ভালোভাবে, তখন আপনি ব্যবসা শুরু করেন, তখন আপনি সফল হবেন। সফলতার রাস্তাটা অনেক লম্বা, এটা কিন্তু খাটো রাস্তা না, অনেকটা পথ পাড়ি দিয়ে সফলতার লক্ষ্যমাত্রায় পৌঁছতে হয়। আর আরেকটা সেভের ব্যাপারটা হলো যে আমরা নিপেল থেকে পানি খাওয়ানোর কারণে এই গরমের মধ্যে মুরগি স্ট্রোক করে না, কারণ যে আমরা ইচ্ছা করলে এই পানিটা কিন্তু তাৎক্ষণিক পরিবর্তন করে দিতে পারতেছি। আর আপনি এই দেশীয় প্রযুক্তির যে খাঁচাগুলি আছে, খোলা পাইপের মধ্যে যে আপনি পানি দিতেছেন, যে আপনি ইচ্ছা করলেও সারা দিনের মধ্যে বা রাত্রির ভিতরে 10 বার পানি পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব না। আর এইখানে কিন্তু 10 বার পানি পরিবর্তন করা অবশ্যই সম্ভব। আর এইখানে দেখতে পারতেছেন যে আমরা যে ট্যাঙ্কিগুলি ব্যবহার করতেছি, এই ট্যাঙ্কির মধ্যে পানি কতটুকু পরিমাণ আছে এটা আমরা দেখতেছি, আমাদের চোখের সামনে ভাসমান। আর যদি না থাকে সেটাও আমরা দেখি, যখন তাৎক্ষণিক আমরা বুঝতে পারি যে এখানে পানি নাই। আপনি অফারটা অবশ্যই আপনি কিন্তু বুঝতে পারছেন যে দেশি খাঁচা এবং চায়না মডেলের খাঁচা কোনটা আপনি ব্যবহার করবেন। এদিকটা হলো আপনার মুরগি রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন, আপনি কাজে সকল ধরনের কাজের মধ্যে আপনি সুবিধা পাবেন, খাবারের পাইপগুলি আপনার নষ্ট হবে না, আর জটলা বানবে না, খাবার বাজ্যা থাকবে না। আরেকটা ব্যাপার হলো যে ডিম আপনার মুরগি নষ্ট করবে না। দেশীয় প্রযুক্তির খাঁচাগুলি সর্বোচ্চ আপনার 3 বেস ব্যবহার করতে পারবেন। চায়না প্রযুক্তির যে খাঁচাগুলি আছে এগুলি 6 বেস আপনি ব্যবহার করতে পারবেন। আর আমাদের দেশের মধ্যে বেশ কয়েকটা ভালো মানসম্মত খাঁচার কোম্পানি আছে, এর মধ্যে 1-2টা কোম্পানি ঘোরার মতো সুযোগ আমার হয়েছে, আমি দেখে আসছি কত গুণগত মান সমৃদ্ধ খাঁচা তৈরি করে আপনি দেখলে অভিভূত হয়ে যাবেন। কিছু কিছু ফ্যাক্টরিতে খাঁচা আছে যে আজকে আপনি অর্ডার দিলেন, কি ধরনের মাল আপনি চাইতেছেন, কোন কোয়ালিটির মাল আপনি চাইতেছেন, তাদের সামনে মাল সবকিছু প্রস্তুত করা আছে। আপনি ইচ্ছা করলে আজকেও নিয়ে যেতে পারবেন, ইচ্ছা করলে কালকেও আপনি নিয়ে যেতে পারবেন। আর বাংলাদেশের মধ্যে অনেক জায়গা আছে যে এখানে অ্যানালগ খাঁচা আছে, এখানে আজকে গেলেন, যাওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু মাল ডেলিভারি দিতে পারবে না, অনেক দিন একটা সময় লাগে। আর ওই চায়না মডেলের কিছু কিছু ফ্যাক্টরি আছে এখানে অত্যাধুনিক, তারা সব সময় মাল তৈরি করে রাখে। আপনি যাওয়া মাত্রই দরে দামে যদি আপনার সাথে মনোপুত হয় আপনি ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আর এই যে স্ট্যান্ডগুলি দেখতে পারতেছেন, এইগুলা বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, পরবর্তীতে এগুলোর মধ্যে গ্যালভানাইজ করা। আর তালগুলিও বিএসআরএম। এই যে দেখতেছেন যে খাঁচাগুলি, কোনো ধরনের জং এই খাঁচার মধ্যে নাই।
তো প্রিয় খামারিবৃন্দ, আজকে এই খাঁচা নিয়ে আপনাদের সাথে কথা বললাম যে আপনি কেন চায়না মডেলের খাঁচাগুলি ব্যবহার করবেন। আগামী পর্বে আসবে আমরা আপনাদেরকে একটা খাঁচার ফ্যাক্টরি দেখাবো যে খাঁচাগুলি কিভাবে তৈরি করে, কিভাবে ওখানে ঝালাই করে, আর কত অত্যাধুনিক মেশিন, আপনারা দেখলে অভিভূত হয়ে যাবেন। সকল কিছু দেখার পরে যদি আপনি মনে করেন যে সফলতার লক্ষ্যে এবং লং টাইম প্রসেসিংয়ের জন্য এবং দীর্ঘদিন খাঁচা ব্যবহারের জন্য আপনারা নিশ্চিন্তে এই চায়না মডেলের খাঁচাগুলি ব্যবহার করতে পারবেন। তাহলে এখানে আপনার সময় বাঁচবে, আপনার মুরগি ভালো থাকবে, এখান থেকে আপনি লাভবান হইতে পারবেন এবং দীর্ঘ একটা সময় এই খাঁচাগুলি আপনি ব্যবহার করতে পারবেন। এই বেচে বেচে আপনার রং লাগবে না, এগুলা খুলতে হবে না, আপনার জ্বালাই দিতে হবে না, কোনো ধরনের সমস্যা নাই। এরপরেও যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি মনে করেন, কোনো পরামর্শের প্রয়োজন মনে করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সকল ধরনের সলিউশন আপনাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি অবাঞ্ছিত এবং বিভ্রান্তিমূলক কোনো কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।